অবৈধ বালি পাচারের সময় বালি বোঝাই লরির ধাক্কায় প্রাণ গেল এক কিশোরের। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় raiganj এর নাজিরপুর এলাকায়। মৃত কিশোরীর নাম চুমকি বর্মন, বয়স সতেরো বছর, বাড়ি raiganj এর রুনিয়া এলাকায়। এদিন ওই কিশোরী টিউশন পড়তে যাচ্ছিল, সে সময় এমন ঘটনা ঘটে। এ ঘটনার পরই গাড়ির চালক পালাতে সক্ষম হলেও উত্তেজিত জনতা ব্যাপক মারধর করে গাড়ির খালাসি আমির হোসেনকে, সেই সঙ্গে ভাঙচুর চালায় লরিতেও। গুরুতর অবস্থায় Amir Hossain Raiganj government medical college ও হাসপাতালে ভর্তি। নিহত কিশোরীর মামা রবিন বর্মন বলেন, প্রায়ই ওই রাস্তা দিয়ে অবৈধভাবে বালি বোঝাই করে নিয়ে যাওয়া হয়। এদিনও দ্রুত গতিতে ওই লরি যাচ্ছিল, সেই সময় লরি ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় ভাগ্নির। পুলিশের চোখে এড়ানোর জন্যই লরি চালকরা দিনের পর দিন ওই রাস্তা দিয়ে যাতায়াত করে বলে অভিযোগ স্থানীয়দেরও। এদিন নিহতের মামা রবিন বর্মন কি বলেছেন শোনাবো।
আপনার নাম?
রবিন বর্মন।
আপনার কে মারা গেছে?
ভাগ্নি লাগে।
কি নাম?
চুমকি বর্মন।
হ্যাঁ, বয়স কত?
চুমকি বর্মন। ওই সতেরো সতেরো।
কি হয়েছে, কিভাবে মারা গেলেন উনি?
ওই টিউশন গেছিলো সকালে, একটা ট্রাক মানে বালি বাজাই ওইটাই উঠে গেছে চাকা।
ট্রাক উঠে গেছে বলতে পারে, কিভাবে উঠে গেল? মানে নিয়ন্ত্রণে ছিল না ট্রাকটা না কি ছিল?
মানে হ্যাঁ, নিয়ন্ত্রণ আছে, মানে বালি বোঝাই ছিল, কি করে হলো ওটা সঠিক বলতে পারছি না, কিন্তু চাকা উপরে উঠে গেছে। স্পটে ডেড।
ও কি একাই ছিল না আর কেউ ছিল?
আরও চারজন ছিল, ওদের একটু একটু হয়েছে, আর এ একদম স্পটে ডেড।
এটা তো এটা তো একেবারে পাড়ার ভেতরে, মানে মানে লোকাল লোকালয়ের মধ্যে, এইভাবে লোকালয়ের মধ্যে এইভাবে এক দুর্ঘটনা কিভাবে ঘটলো?
হ্যাঁ হ্যাঁ, লোকাল।
মানে প্রায়শই কি প্রায়শই কি ওই রাস্তাতে এইভাবে যান চলাচল করে?
হ্যাঁ, করে ওই বালি ট্রাক বোঝাই যেগুলো বালি যায় সেগুলো ওই দিক দিয়ে পুলিশের ভয়ে ওই দিক দিয়ে যায়।
এর এর আগেও
এর আগেও আর হচ্ছে।
মানে এগুলো কি সবই অবৈধ? অবৈধ অবৈধ বালি এই গাড়িগুলো কোথায় যায়?
হ্যাঁ, অবৈধ, অবৈধ সব বালি বোঝাই সব অবৈধ।
এদিক দিয়ে ওদিক দিয়ে?
ওই দিক দিয়ে raiganj আসে, কোথায় কোথায় চলে যায় ওটা জানি না, কিন্তু ওই দিক দিয়ে ভাটল হয়ে ওই দিক দিয়ে আসে।
এটা কোথাকার বালি এগুলো তো মোটামুটি?
ওগুলো ওই চোপড়া টোপড়া ওই দিককার।
মানে পুলিশের চোখে ফাঁকি দেওয়ার জন্যই কি এই ধরনের যাতায়াত হয় ওখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশের চোখে ফাঁকি দেওয়ার জন্য।
আপনারা এই যে দুর্ঘটনা, এরপরে কি আপনাদের কোনো দাবি থাকবে প্রশাসনের কাছে?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
কি দাবি থাকবে?
যেন রাস্তা দিয়ে যেন গাড়ি চলাচল মাল ভর্তি না যায়, কারণ এর আগেও অনেক অনেকবার এরকম হয়েছে, কিন্তু কেউ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
প্রতিদিন তো কতগুলো গাড়ি যাতায়াত করে?
সকালবেলা ভোরবেলায় আট দশটা করে পার ডে যায়, তারপর তো এমনি আছে আরও।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা আলিমুদ্দিন আলী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
আলিমুদ্দিন আলী।
কি হয়েছে ঘটনা এখানে?
একটা মেয়ে মানে স্কুল স্কুলের স্টুডেন্ট টিউশনে যাচ্ছিল, যাওয়ার পথে একটা ওই দিক থেকে ট্রাক আসছিল বড়,
হুম হুম
ওই দিক থেকে না, এই দিক থেকে।
এদিক থেকে ট্রাক যাচ্ছিল, তো ব্যতিক্রমে মেয়েটা স্লিপ কেটে পড়ে যায় এবং ট্রাকটা অ্যাক্সিডেন্ট করে মেয়েটা মারা যায়, স্পটে মারা গেছে।
হুম হুম স্পটে মারা গেছে। তারপরে কি এই নিয়ে উত্তেজনা তৈরি হয়েছিল একটা এলাকায়?
উত্তেজনা সে তো স্বাভাবিক ব্যাপার, একটা গ্রামের মধ্যে যদি ওই রকম একটা ঘটনা হয় তো উত্তেজনা একটা সৃষ্টি হবেই।
পুলিশ এসেছিল?
পুলিশ আসছে, এখনও আছে।
তারপরে কি মোটামুটি পরিস্থিতি এখন শান্ত?
এখন এলাকা পরিস্থিতি শান্ত আছে আর পুলিশ দেখছে ব্যাপারটা।
আর মেয়েটা কি পরিচয় পাওয়া গেল? কোথায় বাড়ি?
হ্যাঁ, মেয়েটা রুনিয়া বাড়ি।
কি নাম বা কোন ক্লাসে পড়ে?
না, নাম জানি না।
হ্যাঁ,
কোন
ওনার বাবার নাম হচ্ছে বিমল, বিমল বর্মন।
বাবার নামটা শুনলাম বিমল বর্মন।
কোন ক্লাসে পড়ে বা কিছু জানতে পারলেন?
ক্লাস ইলেভেনে পড়ে।
ওরা কি দুটো সাইকেলে যাচ্ছিল?
হ্যাঁ, দুজন আছে,
মানে ডবল হয়ে যাচ্ছিল দুজন,
তা আরেকজন ঠিক আছে, সুস্থ আছে।
আরেকজন ঠিক আছে, সুস্থ আছে।
আর গাড়ির চালক একটু আহত আহত হয়েছে শুনলাম, পাবলিক আর কি রেগে একটু।
হ্যাঁ, গাড়ি চালক আহত হয়েছে। হ্যাঁ, বাবা, হ্যাঁ, ব্যাপারটা হয়েছে যে এখানে ওই ওই সময় যখন অ্যাক্সিডেন্ট হয় লোকজন ছিল, লোকজন মানে যখন অ্যাক্সিডেন্ট হয় তখন ওই দৌড়ে পালাচ্ছিল না কি করছিল, তখন লোকজন ধরে একটু মারধর করে।
হুম।
মারধর।
তবে মৃত্যুর ঘটনা সত্যই দুঃখের, বিষয়টি বন্ধ হওয়া জরুরি। উত্তর দিনাজপুরের raiganj এর রুনিয়া গ্রাম ঘুরে উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.